হাই ভিউয়ার্স, যারা বগুড়ার উলের শাল নিয়ে কাজ করেন এবং পাইকারি এবং হোলসেল নিতে চাচ্ছিলেন এবং যারা উদ্যোক্তা হয়ে কাজ করেন, যাদের নিজস্ব বুটিক শপ আছে বা নিজস্ব অনলাইন বিজনেস আছে, তারা কিন্তু অল্প কোয়ান্টিটি নিয়েও কিন্তু হাতের কাজ ব্লক পেইন্ট, হ্যান্ড পেইন্ট করে কিন্তু আগাম প্রস্তুতি নিয়ে কিন্তু আপনারা মার্কেটে সেল করতে যাচ্ছেন। এজন্য ভালো কোয়ালিটি এবং বেটার কালেকশন এবং রিজনেবল প্রাইজে কিন্তু আপনারা সবসময় চাচ্ছেন। তো সেটার জন্য কিন্তু নিজস্ব তাঁতি থেকে আপনাদের নিতে হবে, নিজস্ব কারখানা থেকে, এবং তাহলে কিন্তু একমাত্র সম্ভব কম রেঞ্জে এবং রিজনেবল প্রাইজে প্রোডাক্টগুলো পাওয়া। তো সেটাকে মাথায় রেখে আমরা কোয়ালিটি মেনটেন করে ভালো কোয়ালিটি, যাতে প্রবলেম না ওঠে এবং যাতে কোনো ওল না ওঠে, সেটাকে মাথায় রেখে ফিনিশিংয়ের ব্যাপারটা আমরা সবসময় বেশি কেয়ার করে কিন্তু প্রত্যেকটা শাল বুনিয়ে থাকি নিজস্ব তাঁতি দিয়ে, এবং বেটার কালেকশন তৈরি করার জন্য সবসময় আমরা কিউসি করে শালগুলো মার্কেটে ছাড়ি। আমাদের কাছ থেকে পাবেন হোলসেল এবং পাইকারি নিতে। এজন্য আমাদের এই পেজের স্টিল ছবিগুলো দেখার জন্য এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে এবং এই ভিডিওর স্ক্রিনে কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেখানে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, আপনারা কথা বলতে পারেন এবং অর্ডারটা কনফার্ম করতে পারেন এই হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। তো সেক্ষেত্রে পাবেন বেটার কোয়ালিটি, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে সেল করি। আর আমরা সবসময় কিন্তু সারা বাংলাদেশে হোলসেল এবং পাইকারি বেশি সেল করে থাকি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন।